স্নান করার পর কোন জিনিস ছোট হয়ে যায়? কোন প্রাণীর পেট প্রাণীর মাথায় থাকে? নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে 12টি ধাঁধা ও জিকে প্রশ্ন, যার উত্তর দেওয়ার সময় থাকবে 10 সেকেন্ড। তারপর আপনাদের উত্তর জানিয়ে দেওয়া হবে। তো দেখি আজকে আপনি কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। 1 নম্বর প্রশ্ন, আপনি যদি বুদ্ধিমান হন তাহলে এ প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দেখান। বলুন তো বন্ধুরা, মানুষের শরীরের কোন অঙ্গে ঘাম হয় না? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ঠোঁট। 2 নম্বর প্রশ্ন, এবার একটু ভেবে বলুন তো কোন গাছে আমরা কেউ চাপতে পারি না? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে কলা গাছ। 3 নম্বর প্রশ্ন, আপনি যদি মেধাবী হন তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দেখান। বলুন তো কোন পশু ট্রেন থেকেও বেশি জোরে দৌড়াতে পারে? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে চিতাবাঘ। চিতাবাঘ এমন একটি প্রাণী যা ট্রেন থেকেও বেশি জোরে দৌড়াতে পারে। 4 নম্বর প্রশ্ন, এবার আপনার মাথার বুদ্ধিটা খাটান, তারপর উত্তর দিন। বলুন তো স্নান করার পর কোন জিনিস ছোট হয়ে যায়? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে সাবান। কি দারুণ মজার gugli ছিল না? আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। 5 নম্বর প্রশ্ন, এই প্রশ্নের উত্তর শুধুমাত্র মেধাবীরাই দিতে পারবে। বলুন তো কোন প্রাণীর পেট প্রাণীর মাথায় থাকে? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে চিংড়ি। 6 নম্বর প্রশ্ন, এবার একটু ভেবেচিন্তে উত্তর দিন। বলুন তো কোন জিনিস পা ছাড়া অবিরাম চলতে পারে? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? যেসব বন্ধুরা পেরেছেন তারা উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে সঠিক উত্তর হবে ঘড়ি। ঘড়ির কোনো পা থাকে না, কিন্তু ঘড়ি অবিরাম চলতে থাকে। 7 নম্বর প্রশ্ন, এবার একটু ভেবে বলুন তো কোন জিনিস মেয়েরা বছরে একবার কেনে আর ছেলেরা বছরে একবার পরে? আপনার সময় শুরু হচ্ছে এখন।
কি বন্ধুরা পেরেছেন? যেসব বন্ধুরা পেরেছেন তার উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে সঠিক উত্তর হবে রাখি। রাখি মেয়েরা বছরে একবার কেনে আর ছেলেরা বছরে একবারই পরে। 8 নম্বর প্রশ্ন, এবার একটু ভেবে উত্তর দিন। বলুন তো, লোহার খুঁটি কাঁচের ঘর, তার মধ্যে আলোর বর। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে হেরিক্যান। এই ধরনের মজার ও বুদ্ধির ধাঁধার ভিডিও দেখতে হলে এখনই ধাঁধার ডায়েরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। 9 নম্বর প্রশ্ন, এবার এখানে উপরের শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে কুকুরছানা। 10 নম্বর প্রশ্ন, এবার বলুন তো বন্ধুরা, বেল্টকে বাংলায় কি বলা হয়? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে কোমর বন্ধনী। বেল্টকে বাংলায় বলা হয় কোমর বন্ধনী। 11 নম্বর প্রশ্ন, এই প্রশ্নের উত্তরটা শুধুমাত্র মেধাবীরাই দিতে পারবে। বলুন তো, কোন গাছ কাটলে রক্ত বের হয়? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে ড্রাগন ট্রি। 12 নম্বর প্রশ্ন ও শেষ প্রশ্ন, এবার একটু ভেবে বলুন তো, কোন পাখি শুধুমাত্র বর্ষার জলেই পান করে? আপনার সময় শুরু হচ্ছে এখন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কতগুলো প্রশ্নের সঠিক উত্তর পেরেছেন। কি বন্ধুরা পেরেছেন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে চাতক পাখি। চাতক পাখি এমনই একটা পাখি যা বর্ষার জল ছাড়া অন্য জল পান করে না। Thanks for watching, please subscribe my channel. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের পর্বে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।